আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না।
আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে অন্যায়ভাবে, সেভাবে আমরা করতে চাই না। এখানে কোন শব্দের মাধ্যমে তিনি অপরাধীদের পক্ষে অবস্থান নিয়েছেন?
যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
অন্যায়ভাবে যদি মামলা হয়েও থাকে, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। নিজ এলাকার নিরাপরাধ মানুষের নামে মামলা হলে সেটা তুলে নেওয়ার পক্ষে থাকা কি অপরাধ?
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
অর্থাৎ যত মামলা আছে প্রতিহিংসামূলক, আমরা সমস্ত মামলা তুলে নিব। এখানে তিনি ভুল কি বলেছেন? যদি কোনো প্রতিহিংসামূলক কোনো মামলা হয়ে থাকে, সেটা আওয়ামী লীগ হোক বা অন্য যে কোনো দলের বিরুদ্ধেই হোক, সেটার তুলে নেওয়ার পক্ষে তিনি বলেছেন, তিনি অপরাধীদের পক্ষে বলেননি।
আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না।
এখানে তিনি বলছেন আমরা আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না, অর্থাৎ আওয়ামী লীগ যে রাজনীতি করেছে সেটা তারা করবেন না। এখানে তিনি কি ভুল বলেছেন?